মহান সৃষ্টিকর্তার নামে আজকে ভিডিওটি শুরু করতেছি। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল, ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমরা কখনোই আবেগের বশে খামার করব না। কারণ খামার একটা আবেগের জিনিস না, এটা মন দিয়ে কাজ করার জিনিস। এবং কেন আমরা আবেগের বশে খামার করব না এবং আবেগ আমরা কোনটাকে বলবো, আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। এবং তার সাথে আবেগের বশে খামার করলে আমাদের কি কি ক্ষতি হতে পারে বা আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আমরা আবেগের বশে কখনো খামার করব না, কারণ আবেগ একটা এমন একটা জিনিস যেটি আমাদের অনেক সময় ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এমনও হয়েছে যে আপনি হুট করে কোনো কিছু দেখে ফেললেন, আপনার ভালো লাগলো এবং সেটি করলেন, সেটা খামার ক্ষেত্রে হোক বা অন্য ক্ষেত্রে হোক, কিন্তু পরে দেখা যাচ্ছে সেটা দিয়ে আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে আবেগের বশে করেছিলাম বলে যার জন্য আমরা এখন ক্ষতির সম্মুখীন হচ্ছি। খামারও একটা এমন জিনিস, সেটা আবেগ দিয়ে কখনো করা যাবে না। আপনি হুট করে কোনো ভিডিও দেখলেন আমার বা অন্য কারো, আপনার হুট করে মনে হইলো যে আমি এখন খামার করব, মাস শেষে ভালো ইনকাম করব এবং আয় রোজগার করব। বিষয়টা কিন্তু এমন না। একটা খামার করতে গেলে আপনাকে সম্পূর্ণ বিষয়টা জানতে হবে, কীভাবে ভেড়া ক্রয় করতে হয়, কোন ভেড়াগুলো কিনতে হবে, কেমন ঘর বানাতে হবে, এদের পরিচর্যা কীভাবে করতে হবে, কী কী ওষুধ বা এদের আনুষঙ্গিক যেগুলো প্রয়োজনীয় কীভাবে দিতে হবে, কত পরিমাণ খাদ্য দিতে হবে, কত পরিমাণ ঘাস দিতে হবে, বা কী কী খাওয়ালে আমার ভেড়াগুলো সুস্থ সবল থাকবে, কোন সময় আমাদের কি করতে হবে, এইসব বিষয়গুলো আমাদের জানতে হবে। এটা একটা ভালো খামারি পরিচয়। প্রথমে দেখা গেল আপনি কয়েকটা দিয়ে শুরু করলেন, ঠিক আছে, 10-12টা দিয়ে শুরু করলেন, ঠিক আছে, ব্যাপার না, আবেগের বশে করলেন, ঠিক আছে। কিন্তু পরবর্তী যখন আপনার এগুলো ভালো লাগবে, আপনি যখন চাইবেন যে আমি বাণিজ্যিকভাবে করব, তখন কিন্তু আপনার এই আর 10-12টি ভেড়া থাকবে না, তখন আপনার 50-60টা বা 70-80টা ভেড়া থাকবে। তখন একটা 12-13টা ভেড়া থেকে 100-200টা ভেড়া ম্যানেজমেন্ট করা সেটা কিন্তু অনেক টাফ ব্যাপার। আর আপনি সেইভাবে সেই পালনগুলোতে সেভাবে দক্ষ না, কারণ আপনি হুট করে আবেগের বশে পালনটা করছেন এবং আপনি সাধারণ বিষয়টা জানেন, কিন্তু এর ভিতরে যে আরও অনেক বিষয় আছে সেগুলো আপনি জানেন না। পরে দেখবেন যে আপনি 10-12টা ভেড়া যেমন সামলাচ্ছিলেন, তখন আপনি 50-60টা 70টা বা 100টা 200টা ভেড়া সেভাবে সামলাতে পারছেন না। তো পরে আপনাকে একদম ক্ষতির মুখে পড়তে হবে। এই জন্য আবেগের বশে কাজ করাটা আমাদের ঠিক না। অবশ্যই আমাদের প্রথমে এগুলো পরামর্শ নিতে হবে, ভালো খামারের সাথে যোগাযোগ করতে হবে এবং তার সাথে কথা বলতে হবে বা তার খামারে গিয়ে দেখতে হবে সে কীভাবে করছে, কীভাবে জিনিসগুলো ম্যানেজমেন্ট করছে, কি খাবার দাবার দিচ্ছে। কারণ দেখেন যে আমরা একটা কথা বলি, আমরা বাজারে গিয়ে অনেক সময় কি হয়, 5-6 মাসের ভেড়া ক্রয় করে নিয়ে আসি এবং খামারে নিয়ে আসার পর তাদের ব্রিডিং হয় এবং তারা প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু 5-6 মাস ভেড়ার বাচ্চা দেওয়ার পরে বাচ্চা মনে করেন দুইটা হইল, তারা যে পর্যাপ্ত পরিমাণ দুধ পাবে সেই 5-6 মাস মা ভেড়ার থেকে, সেটা কিন্তু তারা পায় না। সেই দুধের অভাবে, পর্যাপ্ত পরিমাণ দুধের অভাবে অল্প বয়সে বাচ্চাগুলো মারা যায়। কিন্তু আপনি যখন একটা বড় ভেড়াকে নিয়ে আসবেন খামারে, তার কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ থাকে। তার যখন দুইটা বাচ্চা হয় সে কিন্তু ঠিকমতো তাদেরকে দুধ খাওয়াতে পারে, যাতে করে তাদের বাচ্চাগুলো সুস্থ থাকে এবং সবল থাকে। এটা একটা বোঝার জন্য আমি বললাম আর কি। সো বিষয়টা হচ্ছে এইরকম। সো আবার অনেক সময় এর পিছনে কারণ আছে খাদ্যর। আপনি যদি ঠিকমতো তাদেরকে খাওয়া দাওয়া দিতে না পারেন, তারা কিন্তু ঠিকমতো দুধটা উৎপাদন করতে পারবে না। আর সেই দুধ যদি ঠিকমতো উৎপাদন না করে, তারা বাচ্চা ঠিকমতো দুধ খাওয়াতে পারবে না। আর আমরা যে খামারটা করছি সেটা তো আমাদের বাচ্চার জন্যই করছি, বা বাচ্চা পাবো বলে তো আমরা খামার করছি। বাচ্চা হবে, সেগুলো বড় হবে, আবার সেগুলো সেল করব, এই জন্য তো আমাদের খামারটা করা। সেই জিনিসটা যদি আমরা ঠিক মতো না করতে পারি, তাহলে তো আমাদের পুরো খামারটাই লস। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে আবেগের বশে আমরা কখনো খামার করব না। সব বিষয়গুলো জেনে বুঝে এবং পর্যাপ্ত পরিমাণ জ্ঞান নিয়ে আমরা খামার শুরু করব। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।